আসসালামু আলাইকুম। আজকে আমরা মা ছেলে প্ল্যান করলাম, সকাল থেকে আমরা শুয়ে বসে সময় পার করে ফেলেছি, আমরা লাঞ্চ করিনি। তো আমি আমার ছেলেকে বললাম যে বাবা চলো আজকে আমরা বাইরে কোথাও খাই। কোথায় খাবো? আমরা আজকে পাকিস্তানি খাবো। তো পাকিস্তানি আমি একটা নাম শুনেছি যে ব্রুকলিনে একটা এলাকা আছে, এখানে পাকিস্তানি অনেক থাকে এবং পাকিস্তানি সুন্দর সুন্দর। আমি গিয়েওছি ওখানটায়, ওখানকার খাবার অনেক মজা। তো আমি ইনকাতকে বললাম যে বাবা চলো আমরা ওখানে যাই। আমাদের যেতে মানে আমরা দেখলাম গুগল করে যে আমাদের প্রায় এক ঘন্টা বিশ মিনিট লাগবে। ইনকাত বললো নো প্রবলেম, আমরা তবু ওখানেই খাবো। পর ওখানে গেলাম। তো আমি যেটাকে সার্চ করে গিয়েছি, যে দেখি ওখানে মানে বিয়ের একটা প্রোগ্রাম চলতেছে, গোরমেট আর কি ওটার নাম। ওখানে আর খেতে পারিনি। পরে পাশে একটা আছে রহমত, আমি বললাম তাহলে এটা ট্রাই করি, এটা কেমন। ওখানে সবগুলোই পাকিস্তানি হালাল। পরে আমরা ওটাতে গেলাম পাশে রহমত নামে একটা রেস্টুরেন্টে। এই যে আমরা এখানে আসছি, আসার পরে একই দেখতে। তারপর আমি ফুড অর্ডার করলাম, যা যা খাবো। মানে দুজন মানুষ, কিন্তু আমি খাবার অর্ডার করছি অনেকগুলা। লাইক পাকিস্তানিদের মানে ওদের যেগুলো যেগুলো ওখানে ফেমাস, ওরাও আমাকে সাজেস্ট করলো যে এটা এটা খেতে পারি। তো আমি ফুড অর্ডার করার পরে বসে আছি। ইনকাতকে বলছি আমার একটু ভিডিও করে দাও। সে ভিডিও করবে না, তার অনেক ক্ষুধা লাগছে, সে বিরক্ত। আমি তাকে বলছি তোমাকে আমি খাওয়াই দিয়ে নিয়ে আসি, তুমি যদি আমাকে একটু ভিডিও বানিয়ে না দাও তাহলে কি হবে। এর মধ্যে আমাদের একটা একটা করে খাবার চলে আসতেছে। এটা আমাদের, আমরা অর্ডার করেছিলাম চাপলি কাবাব। এটা হচ্ছে পাকিস্তানি একটা কাবাব, এটা খুব টেস্ট। আমি এটা বাংলাদেশি দোকানেও খাইছি, বাট এটা পাকিস্তানি মানে রেস্টুরেন্টটা যেরকম মজা হয়, কাশ্মীরিতেও খেয়ে, আমি একটা কাশ্মীরি রেস্টুরেন্টেও গিয়েছিলাম, চাপলি কাবাব দেখে অর্ডার করেছি, বাট মানে পাকিস্তানিটা একেবারে ডিফারেন্ট, সিরিয়াসলি।
কে অস্থির হয়ে গেছো না খাওয়ার জন্য? হ্যাঁ, কি অর্ডার করছি দেখো, এটার নাম জানো তুমি?
আর দুটো শিশ কাবাব অর্ডার করছিলাম।
অ্যান্ড
তারপরে আমরা আরও অর্ডার করছিলাম কি হালিম।
চাপলি কাবাব।
ওরা বললো হালিমটা ওদের স্পেশাল। আর আমরা যেরকম হালিমের মধ্যে মাংসটা আস্তে আস্তে দিই, ওরা কিন্তু মানে হালিমের মধ্যে মাংসটা আস্তে আস্তে দেয় না, ওটা হচ্ছে ব্লেন্ড করে দেয়।
ব্রেড এখনো আসেনি, আমাদের ব্রেড চলে আসবে কিছুক্ষণের মধ্যে। এনাদের খাবারগুলো চলে আসবে।
আসলে ওদের হালিম খুব টেস্ট।
এটা হচ্ছে আয়রন,
ওদের হচ্ছে ফেমাস হচ্ছে, তারপর কি ছিল ওটা যেন, নিহারি, নিহারিটা ওদের খুব ফেমাস।
অরিজিনাল আয়রন ইয়োগার্ট ড্রিঙ্ক।
তারপরে এই যে আয়রন, এটা হচ্ছে, এটা আমার খুব ফেভারিট একটা ড্রিঙ্ক।
এই ড্রিঙ্কটা আমার অনেক পছন্দ।
এটা হচ্ছে আমাদের দেশের যে মাঠা, ওই মাঠার মতোই এটা আর কি। তো ওদের ওখানে এটা বানায় না, এটা হচ্ছে আর কি ড্রিঙ্ক একটা বোতলে ফ্রিজ থেকে আর কি আমি নিয়ে আসলাম দুটো। তারপরে এই যে হালিমটা এত ডিলিশিয়াস ছিল হালিমটা, নিহারিটাও ও মাই গড। তারপরে মাটন অর্ডার করেছিলাম, নান অর্ডার করেছি, আর এটা তো সালাদ দিয়েছিল একটা ওরা, সালাদটা হচ্ছে ফ্রি ছিল, কিন্তু সালাদটা অনেক মজা। আমি আরেকটা হচ্ছে মাটন অর্ডার করেছি, মাটন কারি আর কি। তো যখন ক্ষুধা লাগছে খাবার দেখে তো অনেক কিছু অর্ডার করে ফেলছি, কিন্তু যেটা হয়েছে যে মজা অনেক। আমি সব খাবারই খাইছি, জাস্ট শুধু অল্প একটু জিনিস আমি পার্সেল করে নিয়ে আসি, সেটা হচ্ছে রাইসটা খাওয়া হয়নি, কারণ নান দিয়ে খুব ভালো লাগতেছিল হালিমটা খেতে। ওদের ওখানে ফুচকাও পাওয়া যায়, কিন্তু আমি এত কিছু অর্ডার করছি ক্ষুধার ঠেলায়, জোর করে খাইছি যদিও, হ্যাঁ মানে এতগুলো খাওয়ার জায়গা ছিল না, কিন্তু মানে ক্ষুধা পেটে তো মনে হয়েছে যে এটা খাবো, এটা খাবো, এটা খাবো, সব খাবো। ইনকাদেরও সেম অবস্থা। পরে খাওয়া দাওয়া শেষে আমরা হচ্ছে গোলাপ জামুন নিলাম দুটো, বাট গোলাপ জামুনটা হচ্ছে আমি ভিডিও করা হয়নি। ওয়ান আওয়ারের থ্রি পিস আসছিল। গোলাপ জামুনটা মোটামুটি খুব মজা ছিল না, but food oh my god, টেনে টেন দেবো আমি, এত মজা ছিল খাবারের। পরে যে খাওয়া দাওয়া হলো, ইনকাতকে বললাম একটু ভিডিও বানাও না বাবা, সে বললো এখন টায়ার্ড, খাওয়ার আগে সে ভিডিও করবে না, কারণ সে হচ্ছে তার ক্ষুধা লেগেছে। খাওয়ার পর যখন তাকে জোর করতেছি যে বাবা আমার একটু ভিডিও করো, তখন বলে যে আমি টায়ার্ড মামুনি, আমার ভিডিও করতে ইচ্ছা করে না। সে সবসময় এমন করে, ভিডিও করতে চায় না আমার, জোর করে করে আমি ভিডিও করাই। এই যে খাওয়া দাওয়া শেষ, আমি আয়রনটা খাচ্ছিলাম আর কি জানি বক বক করছিলাম। করার পর বললাম চলো আমরা এখন চলে যাই। ও বলে মামুনি আমরা তো কনি আইল্যান্ডের পাশে, চলো আমরা একটু কনি আইল্যান্ডে যাই। তখন অলরেডি হ্যাঁ দশটা বেজে গেছে, কারণ এখানে সন্ধ্যা সন্ধ্যাই হয় সাড়ে আটটায়। পরে আমি আরও একটু কনি আইল্যান্ড বিচে গেলাম, পাশেই যেহেতু ওয়াকিং ডিস্টেন্সেই ছিল। ওয়াকিং বলতে একটা স্টেপ আমরা হেঁটেই গেছি। আমরা অনেক হাঁটি, মা ছেলে আমরা অনেক হাঁটি রাস্তায়, মানে বাইরে বের হলে আমাদের অনেক হাঁটা হয়। দেখা যায় যে বাস আছে বা ট্রেন আছে, কিন্তু আমরা যদি হয় একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ইভেন দশটা ব্লকও আমরা অনেক সময় হাঁটি, আরও বেশিও হাঁটি, মানে আমাদের হাঁটতে ভালো লাগে। পরে আসলাম, ও মাই গড, মানে আমি যখন কোনি কনি আইল্যান্ডের বিচে আসছি, মানে এত সুন্দর আকাশে একটা চাঁদ, তারপরে মেঘ, মেঘটা একটু পরপর ঢেকে যায়, সুর মানে চাঁদের আলোটা সমুদ্রের উপরে চিকচিক চিকচিক করতেছে। আমি ওকে বলতেছিলাম যে বাবা দেখো, মানে কি সুন্দর একটা মুহূর্ত না, আমরা এখানে আসছি, খাওয়া দাওয়া করে আমাদের হাঁটাও একটু দরকার ছিল, হ্যাঁ হাঁটাও হলো। পরে মা আর ছেলে খুব সুন্দর একটা সময় স্পেন্ড করলাম। যাই হোক, মনে হলো সবার সাথে ভিডিওটা শেয়ার করি, তাই মাঝে মাঝে চেষ্টা করি নিজেরা কি করছি এটা সবাইকে দেখানোর জন্য, সবাইকে দেখাতে জানাতে ভালো লাগে মাঝে মাঝে, তাই আর কি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভালো একটা সময় কাটালাম। নেক্সটে যদি আবার কোথাও যাই, আবার এরকম ব্লগ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।